নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি পনির কাটলেট করব। খুব সহজভাবে সামান্য উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি করব। চলুন শুরু করি। এখানে আছে পনির, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটোর। আলুটা এতে ঘষে নেবো, পনিরটাও এতে ঘষে নেবো। আর বাকি কী কী দেবো রান্না করতে করতে দেখিয়ে দেবো। চলুন শুরু করি। ময়দা, আমচুর পাউডার, চাট মশলা, নুন, চিনি, পনির আর এই ধনে পাতা, টমেটোর, কাঁচা কাঁচা লঙ্কা। আলুটা একদম চিপে তুলবো, চিপে তুলে সব একসঙ্গে মাখাবো। এখানে মৌরি, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ ছোটো এলাচ মশলা চা করব। শুকনো কড়াইতে হালকা নেড়ে নিচ্ছি। চা পাতা, চিনি একটু নেড়ে নেবো। খুব ভালো লাগে খেতে, চাটা বেশ ঘন হয়, টেস্টি হয়, ভীষণ ভালো লাগে। এই মশলাটা তৈরি করবেন, মৌরির যে মশলাটা, গন্ধটা অপূর্ব হয়। দুধ আর জল সমান সমান বসিয়েছি। এই যেটা ভেজে নিয়েছি এটা দিয়ে দেবো। একটু আদা থেতো করেছি, এটাও দেবো। এখানে পাঁপড় আমি ফ্রিজে রেখেছিলাম, তাই খড়মড়ে হয়ে হয়ে আছে। এরকম করে হাতে করে গুঁড়ো করে নেবো। চা ভালো করে ফুটিয়ে নিয়েছি, মিডিয়াম আছে চা ফোটাচ্ছি। মশলাটা দিয়ে দিই, চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিই। তেল বসিয়েছি, একটু আকারে একটু তৈরি করে নেব। কাটলেট কাটলেটের আকারে তৈরি করে নিলাম। পাঁপড়ে একটু গুলিয়ে নেব, পাঁপড়ে মাখিয়ে নিয়েছি। ভাজা চাপিয়ে দিয়েছি, তাপটা মিডিয়াম করে ভাজছি। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আমার এটা ভাজা হয়ে গেছে। চাটা আর একবার ফুটিয়ে নেবো, চাটা ছেঁকে ফেলবো। লাইক, সাবস্ক্রাইব, ধন্যবাদ।